মাশাআল্লাহ, এই যে টাকি মাছ বড় নাকি, এই যে শোল মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো আজকে সকালবেলা আসলাম, এই যে দেখেন বৃষ্টি নামতেছে হালকা হালকা। তো এই বৃষ্টির মাঝে আসলাম, এই যে একটা চায়না দুয়ারি জাল পাতা আছে, এই জালের মাছ ছুটানো হবে, তো আপনাদেরকে গিয়ে দেখাবো। এই যে দেখেন একটা বাইলা মাছ, একটা সাপ আছে এর ভিতর। তো সামনের দিকে গিয়ে দেখাবো আপনাদেরকে। একটু ছুটাতে আছে, দেখেন চারদিকে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আর এই যে দেখেন বৃষ্টি নামতেছে হালকা হালকা, মাছ লাফ দিতেছে, টাকি মাছ। রাইতে বলে ওই শোল মাছের মতো আর দিছিল জালের ভিতরে। হাসনাইন বিয়ে করছিল, হাসনাইন বিয়ে করছিল, ওই যখন একটা জাল পাচ্ছে কেটা, এটার মধ্যে মাছ ঢুকছে। তো দর্শক বন্ধুরা, এখন ওই সাইডে টংটা উঠানো হবে, আর মাঝখান দিয়ে দেখেন যাইরে যাইতেছে। তো মাঝখানে অনেক মাছ থাকে। আর এই বৃষ্টির ভিতর এই ভিডিওটা কেমন লাগতেছে? আর দর্শক বন্ধুরা, একটা এই কথা যে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে মাছ লাভ দিতেছে, টাকি মাছ।
তো এই ক্ষেতটা কালকে হাল চাষ করা হয়েছিল, ওই যে ওই পাওয়ার টিলার ওই জায়গায় সাপ আছে এই, এই জায়গায়। মাশাআল্লাহ, এই যে টাকি মাছ বড় নাকি?
ওই
এই দি শোল মাছ, এই তো ঠিকই কইছে। তাহলে লাভ দেবে না আবার এটা?
কেমন তাই কি?
দেন যা হয় হবি, ডালে লাগলে গরু উড়াই তুমি আমার দিকে। ধরে রাস্তা একটু থামু খাইবে ছুড়ন। দর্শক আপনাদেরকে উপরে নিয়ে দেখাবো, লাভ দিয়ে যাইতে কে পারে। তো চলে আসলাম উপরে, এখন আপনাদেরকে মাছ দেখাই। এই দেখেন শোল মাছ, আর বাইলা মাছ আছে, সাপ আছে, একটা বোয়াল মাছ। এই যে দেখেন শোল মাছটা নিচে নামিয়ে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর মাছ, একবারে এই বছরের মাছ বোধ হয় এটা। আর দেখেন বোয়াল মাছ আছে, এই যে দেখেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখন শেষ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।